এখন কিছু মৌলবি বেরিয়েছে, বলছে পীর মুরিদি জমিন থেকে উঠিয়ে দিতে হবে। কি উঠিয়ে দিতে হবে? হ্যাঁ, জাগলা গাঁজাখোর পীর মুরিদ করে নিল, লে বেটা পাউচাট। এরকম পীর আছে না নাই বাবজি? দেখবেন মুরিদ করলে সব মুরিদ মুখে পায়ে মুখ লাগিয়ে দিয়েছে, চুস্তি আছে। ওকে জিজ্ঞাসা করবেন কি পাচ্ছ, বলে জান্নাতের খুশবু পাচ্ছি, বলে নাউজুবিল্লাহ। ওই পীর মানা যাবে? কোন পীর মানতে হবে? যে পীর নিজের মুরিদকে নবী মুস্তাফার রাস্তা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুর্শিদকে পীর বলা হয় যে পথ প্রদর্শক হয়, যে মানুষকে রাস্তা দেখাবে। আর যাকে মুরিদ করবে তাকে নামাজি বানাবে, আল্লাহর ভয় শিখাবে, রাসূলুল্লাহর সুন্নাত শিখাবে, নিজের মুরিদকে সিরাতে মুস্তাকিম নিয়ে চলবে, তাকেই বলা হয় পীর। একটু জোরে বলতে হবে বলতে সুবহানাল্লাহ। আর মুরিদ করিয়ে নিয়ে গিয়ে পীরকে সাজদা করাবে, পীরকে পা চাটাবে, পীরকে আর কিছু করাবে যেগুলো শরীয়ত পছন্দ করে না। ও পীর না, পীরের নামে বাজার খুলেছে, ঠিক না বেঠে? ওর বাজার বন্ধ হওয়ার দরকার আছে না নাই? কিন্তু ওই ভণ্ডদের কারণে কি আসল পীরকে খারাপ বলা যাবে? আর জোরে বলতে হবে ভাবি, খারাপ বলা যাবে? খারাপ বলা যাবে না। যারা আল্লাহওয়ালারা ইসলাম প্রচার করেছেন, যাদের মাধ্যমে আমরা ঈমান পেয়েছি, তাদেরকে খবরদার ভুলবেন না, তাদেরকে স্মরণে রাখতে হবে এবং তাদের মহাব্বতে তাদেরকে ভালোবাসলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে নেকি দান করবেন, আমাদের ঈমানে মজবুতি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন এই পবিত্র কোরআন পাকের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআন পাকের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলছেন, মাহবুব আপনাকে আমি রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছি, সারা জগতের জন্য রহমত। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার আল্লাহ বলছেন, মাহবুব জগতের জন্য তোমাকে রহমত করে পাঠিয়েছি। এই রহমাতুল্লিল আলামিন নবীর মিষ্টি ভাষা, এই রহমাতুল্লিল আলামিন নবীর সুন্দর কথা, সুন্দর ওয়াজ, সুন্দর বক্তব্য শুনে মানুষ পাগল হয়ে আমার নবীর জন্য জীবন দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ইনাদের প্রেমে রাসূলুল্লাহর মহব্বতে জীবন দেওয়া কিরকম মধু, ওই শহীদ কিয়ামতে বলবে আল্লাহ আরো যদি জীবন দিতে তো আমি আরো জীবন দিয়ে দিতাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, শেষ একটি কথা বলে আমি বক্তব্য ইতি করব, টাইম অনেক হয়ে গেল, অনেক দূর থেকে এসে আর রেগুলার জালসা চলছে, আওয়াজও সাথ দিচ্ছে না। আপনাদের মহব্বতে অনেক কিছু বলেও দিলাম। আর একটি কথা আপনাদের সম্মুখে আমি বলতে চাই যে কিয়ামতের ময়দানে আমাদের নবী আমাদের কোনো উপকারে আসবে কি আসবে না? আর জোরে বলতে হবে। হাত উঠিয়ে বলেন তো কার কার উপকারে আসবে? হাত উঠিয়ে বলতে হবে, আসবে না আসবে না? শুধু নবী না, আল্লাহ ওয়ালারাও উপকার আসবে।
কিয়ামতের ময়দানে কিছু বান্দা হবে যারা আল্লাহর সঙ্গে ঝগড়া করবে। কি করবে? সিহায়ে সিত্তার মধ্যে হাদিস। কি করবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দুনিয়াতে লেনদেন করতে গিয়ে যেমন তোমাদের ঝগড়া হয়, ওর চাইতে বেশি ঝগড়া করবে। কেন? বলবে, আল্লাহ তুমি আমাদের যেগুলো ভাইকে জাহান্নামে দিয়েছো, যারা দুনিয়াতে আমাদের সঙ্গে নামাজ পড়তো, আমাদের সঙ্গে রুকু করতো, আমাদের সঙ্গে হজ করতো, আমাদের সঙ্গে থাকতো, তাদেরকে ছেড়ে আমরা জান্নাতে যাব না। আল্লাহ বলবে, যাও, তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার আপনার নবী কিরকম কাজে আসবে? আমি একটা বার্তা সব জায়গাতে দিই, আর আমি নিজের জন্য এটাই দোয়া করি, আল্লাহ আমার ছেলে যদি চোর হয়ে যায়, লুচ্চা হয়ে যায়, লাফাঙ্গা হয়ে যায়, বদমাশ হয়ে যায়, প্রথম দোয়া তো আল্লাহ তাদেরকে সব গুনাহ থেকে বাঁচাইও। যদি কোনো পাপি টাপি হয়ে যায়, জীবনে যেন তোমার নবীর দুশমন না হয়, তোমার রসুলের যেন গাদ্দার না হয়, তোমার নবীর ব্যাপারে যেন কুশব্দ ব্যবহার না করে। আল্লাহ তুমি আমার সন্তানকে চোর বানিয়ে দিবে, আমি খুশি, তোমার নবীর দুশমন কোনোদিন বানায় না। কারণ কি? কারণ হচ্ছে ইবনে মাজাহ শরীফের মধ্যে সহিহ হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم شفاعتي لأهل الكبائر من أمتي। আনাস ইবনে মালিক বলেন, আল্লাহ পাকের প্রিয় হাবিব বলেছেন, কিয়ামতের ময়দানে আমার বড় বড় উম্মতের পাপীরা, বড় বড় গুনাহগাররা, ওই বড় বড় পাপী গুনাহগারকে আমি শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে সকল মানব জাতিরা, মুসলিমরা আদম নবীর দরবারে ছুটে যাবেন। যাওয়ার পরে বলবেন, ইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি হচ্ছেন আল্লাহর প্রথম খলিফা, দুনিয়াতে এসেছেন আল্লাহর নবী হিসাবে, আপনি হচ্ছেন প্রথম মানুষ। ওগো আদম আলাইহিস সালাম, আমরা পাপী তাপী বান্দা, আমাদের আযাব আমাদের মাথার উপরে সূর্য, নিজের ঘামে নিজে ডুবতেছি। এই হাসরের ভয়ানক ময়দানে আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে শাফাআত করেন। আদম নবী বলবেন, ইযহাবু ইলা গায়রি, এই কাজ আমি করতে পারবো না, তোমরা অন্য কৌরির কাছে যাও। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর কাছে ছুটে যাব, তিনি বলবে অন্য কৌরির কাছে যাও। মুসা নবী বলবেন অন্য কাউরির কাছে যাও। এই করতে করতে ফিরতে ফিরতে আমরা যখন ঈসা নবীর নিকটে আসব, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এদিক ওদিক ছুটাছুটি করিও না, 1,24,000 নবীগণ রাসূলগণ আজকে কেউ তোমাদের কাজ করতে পারবে না। আজকে তোমাদের যদি কেউ কাজ করতে পারে, আল্লাহর জাব্বারিয়াতের সামনে, আল্লাহর কাহারিয়াতের সামনে কেউ যদি কথা বলতে পারে, আরজি পেশ করতে পারে, তিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সব যখন আমার নবীর নামখানা শুনবে, দৌড় দিয়ে আল্লাহর নবীর দরবারে চলে যাব। আল্লাহর নবীকে গিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের শেষ উম্মিদ, আপনি যদি আমাদের শাফাত না করেন আমাদের আর কোনো রাস্তা নাই। আমার নবী বলবে, আনালাহা, এই জন্য তো আমি আছি, আমার নিকটে এসো। আল্লাহর নবী বলেন, আমি সাজদাতে পড়ে যাব, আল্লাহ তখন একটি তসবিহ শিখাবে, আমি ওই তসবিহটিকে পাঠ করব। আল্লাহ বলবে, ইয়া মুহাম্মদ মাথা তুলো, হে মুহাম্মদ মাথা তুলো, হে মুহাম্মদ মাথা তুলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলবেন না, তখন আল্লাহ বলবে, মাহবুব, তুমি যার শাফাআত করবে তাকে বখশে দেওয়া হবে, যার মাগফিরাত চাইবে তার মাগফিরাত করে দেওয়া হবে, তুমি নিজের মাথাটাকে তুলে নাও। সুবহানাল্লাহ। আরে হাসরের ময়দানে সবাই বুঝতে পারবে, সবাই খোদা কি রাজা চাহতে हैं দো আলম, খোদা চাহতা है রাজায়ে মুহাম্মদ। সারা পৃথিবী চায় যে আল্লাহকে রাজি করব, কিন্তু ওই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ চাচ্ছে আমি আমার মুস্তাফাকে রাজি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আমি তোমাকে এত দিব, এত দিব, তুমি রাজি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে নবী বলবে, আল্লাহ তুমি তো আমাকে রাজি করতে চেয়েছো, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে আছে আমি ততক্ষণ পর্যন্ত রাজি হব না। আমার আপনার দয়াল নবী, আমার মতন পাপী, আপনার মতন গুনাহগার, আমাদের গুনাহগুলি যখন নজরের সামনে ভেসে আসবে, আমরা চিন্তা করব এত বড় পাপ করেছি, আমি তো কোনোদিন জান্নাত পাবো না। জান্নাতের আশা হারিয়ে ফেলবে মুসলমান। এমন কি যে অনেক পাপী তাপি জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। আমার আপনার নবী বলছেন, শাফাআতি লে আহলিল কাবাইরি মিন উম্মতি, আমি ওদের শাফাআত করব যারা আমার উম্মতের মধ্যে বড় বড় পাপ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের আশা হারিয়ে ফেলবে, কিন্তু রহমাতুল লিল আলামিন নবী আমার ওই কিয়ামতের ময়দানে আমাদের আপনাদের মতন পাপীর হাতখানা ধরবে, বলবে, খোদা গো, আমার এই গুনাহগার উম্মত তোমাকে চিনতে না পেরে বহুত বড় গুনাহ করেছে, তোমাকে বুঝতে না পেরে অনেক বড় পাপ করেছে। ওগো রাব্বুল আলামিন, আজকে তুমি আমাকে বলেছো যা চাইবো তাই দিবে। আল্লাহ, আমি তোমার কাছে কিছুই চাই না, আমার এক এক করে গুনাহগার উম্মতকে জান্নাতে দিয়ে দাও, আমি মুস্তাফা রাজি হয়ে যাব। আল্লাহ বলবে, নবী গো, তুমি জাতি রাজি, আমি আল্লাহ তাতে রাজি। সুবহানাল্লাহ। কোথায় যাবেন কিয়ামতের ময়দানে? মোল্লা মুন্সি কাজে আসবে না, কেউ আপনার উপকারে আসবে না। আদম নবীর মতন নবী যখন আপনার উপকারে আসছেন না, ইব্রাহিম নবী যখন উপকারে আসছেন না, একজন ব্যক্তি উপকারে আসছেন যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই রাসূলকে কোনোদিন বলবেন না, তিনার আদব করবেন, তিনার মহব্বত অন্তরে রাখবেন। বাপ যদি ওই নবীর বিরুদ্ধে যায় বাপকে ছেড়ে দিতে হবে, মা যদি বিরুদ্ধে যায় মাকে ছেড়ে দিতে হবে, মৌলবি যদি বিরুদ্ধে যায় মৌলবিকে ছেড়ে দিতে হবে, মুফতি যদি বিরুদ্ধে যায় মুফতিকে ছেড়ে দিতে হবে। একটাই স্লোগান মুসলমানের হবে, जो নবী কা নেহি वो হামারা নেহি। জোরে বলুন সুবহানাল্লাহ। जो নবী কা নেহি वो হামারা নেহি, যে নবী না সে আমাদের, ঠিক না ঠিক বাবজি? কিন্তু এই নবীকে যে আমাদেরকে যারা দিয়েছেন আল্লাহ ওয়ালা, তাদেরকে মানতে হবে কি হবে না? আর শুধু নবী পাক শাফাত করবেন না, নবী পাককে আল্লাহ প্রথম অনুমতি দিবেন, তারপরে আলিমরাও শাফাত করবেন, নামাজিরাও করবেন, আল্লাহ ওয়ালারাও করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আহলুল্লাহ শাফাত করবেন। আর নিজের নিজের পীর মুর্শিদের দোয়াতে শুনেন, যারা এখানে দুনিয়া ছেড়ে দেবেন কোনোদিন দরবার ছাড়বেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মৌলবি যদি দরবার থেকে আলাদা করতে আসে না, ওকে তিন তালাক দিয়ে দিবে যে তোর মতন মৌলবীর দরকার নাই, আল্লাহ বলার দরকার আছে। একটু জোরে বলতে হবে না সুবহানাল্লাহ? মৌলবি কাজে আসবে, আপনার কাজে আসবে। আপনার পূর্বপুরুষ যে ইসলাম পেয়েছে তাদের মাধ্যমে, ওই দরবারদের মাধ্যমে। ওই দরবার কোনোদিন ছাড়বেন না। অনেক কিন্তু বের হবে মৌলবি, খুব ফুসলি দিবে, খুব চুলকানি দিবে, কান গোড়াতে অমুক ধমুক 12 সূত্র হারাম না যায়, মনে হচ্ছে আব্বার শরীয়ত, এটা হারাম এটা না যায়, নিজের জন্য জায়েজ করলাম ওই জন্য হারাম করলাম। আমি কাউকে এখানে তুষ্ট করতে আসিনি বাবা, আমি একটা সিম্পল কথা আপনাদেরকে বলছি। মিলাদুন নবী, নবীর জন্ম দিবসকে কেন্দ্র করে আপনারা জালসা করেছেন, ঠিক না? ঠিক না বে ঠিক? আর অবশ্যই এটা একটা স্মরণীয় দিন, ঠিক না? এই দিন রহমাতুল্লিল আলামিন এসেছেন। তো এক জায়গাতে বাহাসে গিয়েছিলাম বাবজি, বাহাসকারী কেউ ছিল, আমি সাইডে ছিলাম, তখন মাদ্রাসায় পড়তাম। তো একজন মৌলবি, উনি হচ্ছেন ফারাজি মতের, ফারাজি জানেন তো আপনারা, আহলে হাদিস যাদেরকে বলেন, আহলে হাদিস মতের মৌলবি ওইদিকে, আর আমাদের মৌলবি সাহেব এইদিকে বসে আছেন। তো বলছেন নবী পাকের জন্মদিনকে কেন্দ্র করে কোনো সাহাবী জালসা করেনি, নবী পাক কোনোদিন করেননি, আপনারা কেন করছেন? তখন আমাদের পক্ষের মৌলবি বলছেন যে শুনেন, মাদ্রাসার উন্নতি কল্পে কোন এক সাহাবী কোন একটি জালসা করেছেন, একটা হাদিস দেন তো, আপনারা তো প্রত্যেক বছর করেন।
মৌলবি চুপ, কি বলবে? জালসাই তো করছে, জালসার আসল দেখতে হবে যে জালসাতে গান বাজাচ্ছে না ড্যান্স করছে না নাচ করছে না কোরআন হাদিসের বক্তব্য দিচ্ছে। জায়েজ জিনিস সব জায়গাতেই জায়েজ থাকে, ঠিক না ঠিক বলছি? জায়েজ জিনিস। নবী পাক দুনিয়াতে এসেছেন এই মাসে কেন্দ্র করে আপনারা বললেন কিভাবে এসেছেন, অনেক কিছু আলোচনা করা হলো, কি বার্তা দিয়েছেন আমাদেরকে, এক আল্লাহর ইবাদত করতে বলেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের জান, ইমানের মূল, এটা মনে রাখতে হবে। এত কিছু কথা আপনারা শুনলেন, একটুকু ইমান তাজা হয়নি? হয়েছে না হয়নি? একটু বলতে হবে তো, কিছু লাভ হয়েছে কি হয়নি? শুনলেন এই রাত্রিটা আল্লাহ আল্লাহ রসুলের গুণগান, আল্লাহ ওয়ালাদের, আল্লাহর ওলিদের, পীরে কামিলদের গুণগানে আজকে রাত্রিটা কাটালেন। এখন আপনারা বলেন, কিয়ামতের ময়দানে এই রাত্রি যদি আল্লাহ চায় আপনার নাজাতের জারিয়া করে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটি ঘটনা শুনেন, আল্লাহ ওয়ালাদের দরবারে যারা যাচ্ছেন আমার দিকে ধ্যান দেন, যে যেখানকার মুরিদ আছেন, আল্লাহ ওয়ালাদের যারা দরবারে যাচ্ছেন, একটি হাদিস শুনেন, বক্তব্য শেষ। বুখারী শরীফের হাদিস, কোন কিতাবে? নামটা বলেন না বাবজি। বুখারী। এখন তো মানুষ পায়খানা করতে যান না, কিন্তু বুখারী নামটা জানে। একজন ফোন করে বলছে যে হুজুর বুখারী শরীফ আছে কি? আমি বললাম খালি বুখারী শরীফ মানিস না আর কিছু মানিস রে? বলছে আমরা কোরআন আর সহিহ হাদিস মানি। আমি বললাম যে বলবে যে কোরআন আর সহিহ হাদিস মানি, ও কোরআনও মান না হাদিসও মানে না। কারণ আল্লাহ পাক কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন আমি আল্লাহর হুকুম মানো, আমার নবীর হুকুম মানো, হুকুম দাতাদের হুকুম মানো, উলিল আমরে মিনকুম। তো আল্লাহর হুকুম মানলাম মানে কোরআন মানলাম, নবীর হুকুম মানলাম মানে হাদিস মানলাম। তো উলিল আমর কোথায় গেল? এই উলিল আমরের তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন সাহাবী রাসূল তাফসীর করেছেন এবং হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ হাদিস যে নবী পাক সাহেব লাউলাকের প্রতি যে কোরআন নাযিল হয়েছেন, আর এখানে যে আয়াত আল্লাহর হুকুম মানো, নবীর হুকুম মানো, উলিল আমরে মিনকুম, এর অর্থ হচ্ছে ইয়ানি উলামা ওয়াল ফুকাহা, হক্কানি আলিমদের হুকুম মানো এবং ফকিদের হুকুম মানো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হক্কানি আলিমদের হুকুম মানো, ফকিদের হুকুম মানো। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী একটি দেশের গভর্নর কাজী বানিয়ে পাঠাচ্ছেন। নবী বলছেন মুআজ বিন জাবাল, তুমি ওই দেশে যাবে, তোমার সামনে কোনো মসলা আসবে, তখন তুমি কি দিয়ে সমাধান করবে? মুআজ বিন জাবাল বলছেন হুজুর আমি কোরআন দিয়ে সমাধান করব। নবী পাক বলছেন যদি তোমার জ্ঞান মোতাবিক কোরআন পাকে না পাও, বলছে আপনার সুন্নাত দিয়ে করব। তোমার জ্ঞান মোতাবিক যদি আমার সুন্নাতের মধ্যে না পাও, মুআজ বিন জাবাল বলছেন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমি আমার বুদ্ধি খাটিয়ে কায়াস করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফিকার নিয়মের কিতাব উসুলুস শাসির মধ্যে লেখা আছে ইসলামের দলিল হলো চারটি: কোরআন, হাদিস, ইজমা, কায়াস। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। তো কেউ যদি বলে কোরআন হাদিস ছাড়া কিছু মানি না, তো কোরআনের কথা মানলো? কোরআন তো বলছে হক্কানি আলিমদের কথা মানো। তাই আমরা ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাইহির হুকুম, তার মাযহাবকে আমরা মানি। একটু জোরে বল সুবহানাল্লাহ। শেষ একটি হাদিস শোনাবো বাবজি, বক্তব্য শেষ করে দেবো, শুনবেন তো? একটি হাদিস শুনবেন তো? এই শুনেন, যারা পীরের দরবারে যাচ্ছেন শুনেন, বুখারী শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কওমে বানি ইসরাইলের একজন ব্যক্তি 99 জনকে হত্যা করেছিল। কয়জনকে? কথা বলতে হয় যে কয়জনকে? 99 জনকে হত্যা করেছিল। একদিন তার অন্তরে আল্লাহ হেদায়েতের চেরাগ রোশন করে দিলেন। কত আর মানুষকে মারবো রে, তওবা করি। বেরিয়ে গিয়েছেন রাস্তায়, একটা মুন্সি টাইপের মৌলভী, হুজুর একটা না দুটা না 99 জনকে হত্যা করেছি, এখন আমি তওবা করতে চাই, আল্লাহ আমাকে ক্ষমা করবে কি করবে না? ওই মুন্সি টাইপের মৌলভী বলছে, রে বোকা, একটা না দুটা না, তুই 99 জনকে হত্যা করেছিস, তোকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। তো ওই লোকটা বলছে, যখন আমাকে ক্ষমা করবে না তো আমি তোকে ছাড়বো, তোকেও সাফ করে দেবো। তালোয়ার বের করে ও আরো গর্দান উড়িয়ে দিল, 100টা পুজিয়ে দিল। কটা? এটা হাদিস শোনাচ্ছি, হাসিও লাগবে, আনন্দ হবে। 100টা হত্যা করার পর আবার বেরিয়েছেন, সামনে গিয়ে আরেকজন ভালো আলিমের সঙ্গে সাক্ষাৎ, যে মশলার ব্যাপারে জ্ঞান রাখে। যাওয়ার পরে বলছে, হুজুর গো, একটা না দুটা না 100 জনকে হত্যা করেছি, তার মধ্যে আপনার মতন একজন আলিমকে। এখন তওবা করতে চাই, আমার তওবা কবুল হবে কিনা? ওই আলিম বলছে, শোনো, তোমার হত্যার শেষ আছে, আমার আল্লাহ পাকের দয়ার শেষ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বান্দাকে বলছে আলিম, শোনো, 100 জনের হত্যা করেছো, এই দেখো সামনে অমুক গ্রামে আল্লাহ পাকের কিছু আবিদ বান্দা আছে, আল্লাহর ওলি আছে, যারা আল্লাহর ইবাদতের মধ্যে ব্যস্ত থাকে। আল্লাহর আবিদ বান্দা, ওলি বান্দা, নেক বান্দা, তুমি যাও এখান থেকে তাদের নিকটে গিয়ে তওবা করো, মহান রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। ওই 100 জনের হত্যাকারী সেখান থেকে বেরিয়ে পড়লো, মাঝামাঝি রাস্তাতে গিয়েছে, মালকুল মউত এসে তার আত্মাখানা বের করে নিয়েছে। আত্মাখানা বের করার পর তার ধরটা পড়েছে ওই দিকে যেখান থেকে গিয়েছিল। রহমতের ফেরেশতা এসেছে, অর্থাৎ জান্নাতের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা এসেছেন। জান্নাতের ফেরেশতা বলছে, 100 জনকে হত্যা করেছিল বটে, কিন্তু তওবা করতে আল্লাহর ওলিদের দরবারে যাচ্ছিল, আল্লাহর আবিদ বান্দাদের নিকটে যাচ্ছিল, তার কারণে আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। সুবহানাল্লাহ।
জাহান্নামের ফেরেশতা বলছেন, না না, তওবা করার নিয়ত করেছিল কিন্তু তওবা করেনি, তওবার আগে মারা গেছে, জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতা বলছে জান্নাতে নিয়ে যাব, জাহান্নামের ফেরেশতা বলছে জাহান্নামে নিয়ে যাব। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে বলছে, শুনো, লড়াই করিও না, ফাসলা নাপো, যেখান থেকে এসেছে ওই জায়গা যদি নিকটে হয় জাহান্নামে যাবে, আর আল্লাহ ওয়ালাদের দিক যদি কাছে হয় জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের নিকটে যাওয়ার পর জমিন যখন নাপতে আরম্ভ হলো, আমার আল্লাহ জমিনকে বলছে, রে জমিন, যেখান থেকে আমার বান্দা এসেছে ওই দিকের জমিনকে আমার আল্লাহ বলছে তুই দূরে হয়ে যা। আল্লাহওয়ালাদের দিকের জমিন আবিদ বান্দাদের দিকের জমিনকে বলছে তুই কাছে হয়ে যা। আল্লাহর হুকুমে এই দিকের জমিন কিন্তু বাবা দূরে হয়ে গেল, আল্লাহওয়ালা আবিদ বান্দাদের দিকের জমিন কিন্তু কাছে হয়ে গেল। জান্নাতের ফেরেশতা 100 জনের হত্যাকারীকে জান্নাতে নিয়ে চলে গেল। জোরে বল সুবহানাল্লাহ। কি বুঝতে পারলেন? আল্লাহওয়ালাদের দরবারে যাবেন তো ফকটে, আসমান থেকে পড়ে গেছেন না, হাদিস থেকে প্রমাণিত আছে। তাই আল্লাহওয়ালাদের দরবারে যখন আপনি যাবেন, আপনার যাওয়াতেও নেকি, আসাতেও নেকি। কারণ ওখানে যখন আপনি যাবেন, আপনার উদ্দেশ্য এটা থাকবে না টাকা কয় হাজার পাবো, কত টাকা পাবো, কি ইনকাম হবে। আপনার উদ্দেশ্য হবে পীর মুর্শিদের সঙ্গে সাক্ষাৎ করে আল্লাহ আল্লাহর রসুলের কিছু ইবাদত বা মহব্বত শিখবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত করার নিয়ম শিখবো, জ্ঞান শিখবো, নবীর মহব্বত শিখবো, ভালো জিনিস শিখার নিয়তে আপনি যাবেন, আপনার যাওয়াও নেকি, আপনার আশাও নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার কারণে বেরাদের ইসলাম, শেষ একটি ঘটনা আপনাদের সম্মুখে বলে বক্তব্য ইতি করব। হযরতে সৈয়দনা ইয়াহিয়া মুনিরি রহমাতুল্লাহ আলাইহি বিহারে যিনার মাজারে মুবারকা রয়েছেন, বিশাল বড় আল্লাহর ওলি। উনার দরবারে শাহ মুজাফফর বালখি, যিনি বলখ রাজ্যের বাদশা ছিলেন, মুরিদ হওয়ার জন্য এসেছেন। সৈয়দনা ইয়াহিয়া মুনিরকে বলছেন, আমি শাহ মুজাফফর বালখি বলখ দেশের বাদশা, আপনার দরবারে এসেছি মুরিদ হওয়ার জন্য। শাহ ইয়াহিয়া মুনির রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তুমি যদি আমার হাতে মুরিদ হও, তোমাকে 12 বছর এই যে আমার দরবারে রান্না করা হয়, 12 বছর তোমাকে লোকড়ি ধুয়ে এনে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। বলখের বাদশা ইয়াহিয়া মুনিরের দরবারে মুরিদ হতে এসেছেন। শাহ মুনির শরফুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, শোনো বাদশা তুমি ওখানে হতে পারো, কিন্তু তুমি পীরের দরবারে এসেছো, আর যখন তুমি পীরের দরবারে আসবে তুমি কোনো বাদশা থাকবে না, সব সময় তুমি হবে তোমার পীরের খাদিম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াহিয়া মুনির বলছেন 12 বছর লকড়ি আনতে হবে। লকড়ি আনতে আরম্ভ করলো কে? শাহ মুজাফফর বালখি, বলখ রাজ্যের বাদশা। চিন্তা করেন, এত বড় ব্যক্তি লকড়ি নিয়ে আসছেন, লকড়ি নিয়ে আসছেন। শেষ যেদিন 12 বছর পূর্ণ হবে লকড়ি নিয়ে আনছেন, তো রাঁধুনিকে বলছেন শাহ ইয়াহিয়া মুনিরি রহমতুল্লাহ আলাইহি যে শোনো, আমার শাহ মুজাফফর বালখি যখন আসবে তার মধ্যে যে একটা অহংকার বাদশার, তার যে একটা গুরুর, যে আমি বলখ দেশের বাদশা, তুমি দেখবা লকড়ি যখন নিয়ে আসবে ওই লকড়ি থেকে একটা কাঁচা লকড়ি বের করবে, আর কাঁচা লকড়ি বের করার পর কানের নিচে একটা থাবা মেরে বলবে, রে বালখি, এই যে কাঁচা লকড়ি নিয়ে এসেছি এটা কি জ্বলবে? শুকনো লকড়ি নিয়ে আসতি তাহলে আবার টেস্ট হয়ে যাবে যে গরমটা আছে না মরে গেছে। তো শাহ মুজাফফর বালখি যখন শেষ দিন লকড়ি নিয়ে এসেছেন, বাবরচি রাঁধুনি একটা কাঁচা লকড়ি বের করে একটা তামাচা দিয়েছে, রে শাহ মুজাফফর বালখি, এটা কি নিয়ে এসেছিস? এই লকড়ি কি জ্বলবে রে বোকা? কান পাট্টাতে যখন এক চড় দিয়েছেন তো বলছেন, গরদার বালাখ বুদান বোধ, তুমি যদি বালাখে থাকতে দেখে দিত। বুঝতে পারছেন? শাহ মুজাফফর বালখি বলছেন, তুই যদি বলখে থাকতে আমার রাজ্যের মধ্যে তোকে ভালো করে দেখিয়ে দিত। এটা বলে চুপ। এ কান লেগে শুনেছেন শাহ ইয়াহিয়া মুনিরি, গেছেন, বলো কি টেস্ট পরীক্ষা নিয়েছো, পাস হয়েছে না ফেল? বলছে হুজুর আমি যখন একটা তামাচা মারলাম তো সে বলছে গরদার বালাখ বোধ, যদি তুমি বালাখে থাকতে, এর মানে বালাখে থাকলে দেখিয়ে দিতাম তোমাকে। বলে না অনেক লোক বলছে, আরে তোর এলাকা প্রেম রিল্লি আমার এলাকা চল তোকে দেখিয়ে দেবো। নিজের এলাকাতে সব শের হয় না বাবজি। তো কি করলো হযরত সাইয়্যিদিনা শরফুদ্দিন ইয়াহিয়া মুনিরি রহমাতুল্লাহ আলাইহি শাহ মুজাফফর বালখিকে বলল, তুমি আমার দরবার থেকে বেরিয়ে যাও, তোমার দরকার নাই। 12 বছর লকড়ি টানার পরেও তোমার অহংকার যায়নি। এ কি করলো, দরবার থেকে বেরিয়ে গিয়ে একটা নালা ছিল, যেই নালাতে দরবারের পানি যায়, ওই নালার মধ্যে কিন্তু ঢুকে আসেন। অনেক বৃষ্টি হয়েছে বাবজি আমার, দরবার ছেড়ে যাওয়ার কিন্তু ইচ্ছা করে না। এমনি তো অবস্থাতে শাহ ইয়াহিয়া মুনির বৃষ্টি যখন ছুটে গেল, দেখছেন যে নালাতে পানি বন্ধ, পানি বের হয় না। একটা লাঠি নিয়ে নালাতে ভরেছেন, আর লাঠিটা টেনে দেখছেন যে রক্ত লেগে আছে। শাহ শরফুদ্দিন ইয়াহিয়া মুনিরি ওই রক্তটাকে নাকের সামনে করে শুনছেন আর বলছেন, এটা তো আমার মুজাফফর শাহ বালখির রক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বুঝতে পারিনি যে পরীক্ষায় পাস করেছে, আমি জানতে পারিনি, অনেক কষ্ট দিয়েছি। আমার শাহ মুজাফফর বালখিকে বের করো। ওখান থেকে বের করা হলো, নোংরা টোংরা আবর্জনা লেগে আছেন। হযরত শাহ ইয়াহিয়া মুনিরি নিজের বুকে চিপে ধরে গলাতে লাগিয়ে বললে, রে যা রে যা, ও শাহ মুজাফফর বালখি, বলখ দেশের বাদশা, তুমি কামিয়াব হয়েছো, আমি তোমাকে রহমত বরকত যা দেওয়ার দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর এখন মানুষ কি পীরের দরবারে মুরিদ হয়ে গেল, চাট করে চলে আসলো, তাই না? কিছু শিক্ষা লওয়ার উদ্দেশ্যে মুরিদ হতে হবে। পীর মানে হচ্ছে এক প্রকারের শিক্ষক। মহান রব্বুল আলামিন ইনাদের মাধ্যমে অনেক কাজ নিয়েছেন। অনেক লোক যখন দেখলো যে পীরদের তো খুব সম্মান রে, মুরিদরা তো ভালো নাজরানা দেয়, তো কিছু ডুপ্লিকেট লোক পীর সেজে গেল। আর আমাদের মুসলমানের মধ্যে কিছু লোক মূর্খ হয়ে গেল যে পীর মানা হারাম, মানে ডুপ্লিকেটকে দেখে অরিজিনালকেও হারাম বানিয়ে দিল। ও বোকা লাগলো, বোকা কি বোকা না? ইসলামে দারু পান করা যায় না না যায় বলেন তো? 20-25টা মুসলমান যদি দারু পান করে তাহলে কি বলবেন যে ইসলাম খারাপ? ইসলাম খারাপ না, ওর চরিত্র খারাপ, তাই দারু পান করে, ঠিক না ঠিক? তো যারা পীরের নামে ভণ্ডামি করে ওদের চরিত্র খারাপ, কিন্তু যারা হক্কানি ইসলামের জন্য জীবন কাটিয়ে দিয়েছেন তাদেরকে কোনোদিন ভোলা যাবে না। তাদের দরবারে যাবেন, আসবেন, আপনার যাওয়াতেও সওয়াব, আসাতেও সওয়াব, এবং আপনার ঈমান মজবুত থাকবে ইনশাআল্লাহ। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ।